ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী কাফা ওয়া আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা রাসূলিহিল মুস্তাফা আলাইহি আফদালুস সালাতু ওয়া আতাম্মুত তাসলিম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফ'i ওয়াল ওয়াতর। সমস্ত কৃতজ্ঞতা প্রশংসা এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যার অশেষ ফজলকরমে আমরা জিলহজ মাসের খুবই নিকটবর্তী একটি সময় অবস্থান করছি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই জিলহজ মাসের মতো একটি মাস উপহার দিয়েছেন। জিলহজ মাসের মতো গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ একটি মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। তার কৃতজ্ঞতায় আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার পরিজনদের উপর। আজকে আপনাদের সম্মুখে জিলহজ মাসের ফজিলত সম্পর্কে আমরা কোরআন ও হাদিসের আলোকে দু একটি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে যে বিষয় নিয়ে কসম খেয়েছেন বা শপথ করেছেন, সেই সকল বিষয়গুলোর গুরুত্ব বোঝানোর জন্য সাধারণত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম করেছেন বা শপথ নিয়েছেন। এবং এই 10 দিনের শপথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন কোরআনের মধ্যে, বা জিলহজ মাসের 10 দিনের শপথ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফজরের মধ্যে ইরশাদ করেন ওয়াল ফজর। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফজরের কসম বা ফজরের শপথ করেছেন। এখানে ফজর বলতে বিদ্বানগণরা, মুফাসসিরগণ বলেছেন আল ফজরুস সাদিক, বা সূর্য উদয় হওয়ার যে পূর্ব মুহূর্তের যে সময়টা, সে সময়ে শপথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন তার গুরুত্ব তুলে ধরার জন্য বা গুরুত্ব বোঝানোর জন্য। এবং আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেন ওয়ালায়ালিন আশর, 10 দিনের শপথ, 10 রাত্রির শপথ। এখানে ইবনে কাসির সহ আরও অনেক মুফাসসিরগণ রাহিমাহুমুল্লাহ তারা বলেছেন যে এখানে 10 দিন বলতে জিলহজ মাসের প্রথম 10 দিনের কথা বোঝানো হয়েছে। এবং ওয়াশ-শাফ'i ওয়াল ওয়াতর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জোর এবং বেজোরের কসম খেয়েছেন। এখানে জোর বলতে আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টি জগতের সকল কিছুকেই জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। ওয়া খালাকনাকুম আজওয়াজা, এমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের অন্য এক আয়াতে ইরশাদ করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জোড়ায় জোড়ায় সব কিছুকে সৃষ্টি করেছেন। এবং আল উতর বলতে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেকে বুঝিয়েছেন, এমনটি মুফাসসিরগণ বলেছেন। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেছেন ইন্নাল্লাহা উইতরুন ইউহিব্বুল উইতর, আল্লাহ বেজোড়, আল্লাহ বেজোড়কে পছন্দ করেন। এবং উইতর বলতে এখানে বেজোড় বোঝানো হয়েছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বোঝানো হয়েছে। আল্লাহ এক এবং আল্লাহ বেজোড়, এটা আমরা সকলেই জানি বা অবগত আছি। আমাদের আলোচ্য বিষয় হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 দিন বা 10 দিনে কি কি ফজিলত বা গুরুত্ব রয়েছে। এই গুরুত্বগুলো বোঝানোর জন্য বা কেনই বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত গুরুত্ব দিয়ে এই সূরা ফাজরের মধ্যে 10 দিনের শপথ করেছেন, এই গুরুত্বটা যদি আমরা বোঝাতে যাই তাহলে আমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু হাদিসের দিকে দৃষ্টি আলো রাখতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফীহিন্না ইলাল্লাহ মিন হাযিহিল আইয়ামিল আশর। পৃথিবীর বুকে 365 দিনের মধ্যে সবচাইতে যে দিনগুলোর আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয়, অধিক প্রিয়, সেই দিনগুলো হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 দিন। ফকালু, সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, যে আল্লাহর রাস্তায় জিহাদ করা আমরা জানি খুবই ভালো একটি কাজ, তো এই 10 দিন আমল করা, আমল সালেহ করা আল্লাহর কাছে কি জিহাদের চাইতেও বেশি গুরুত্ব বা জিহাদের চাইতেও কি বেশি প্রিয়? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাসূল বললেন জিহাদের চাইতেও আল্লাহর কাছে এই দিন আমল সালেহ, সওয়াবের কাজ করা, বেশি বেশি করে নফল ইবাদত করা আল্লাহর কাছে বেশি প্রিয়। ইল্লা রাজুলুন, শুধুমাত্র ওই ব্যক্তি, ওই মুজাহিদ ব্যতীত, যেই মুজাহিদ, যেই ব্যক্তি, যেই মুসলিম তার জীবন নিয়ে, তার অর্থ সম্পদ নিয়ে জিহাদের ময়দানে চলে গেল, জিহাদ করতে, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে, এবং সে ফিরে আসলো না। ফালাম ইয়ারজা মিন যালিকা শাই, সেও ফিরে আসলো না, তার ধন সম্পদ কিছুই ফিরে আসলো না, সব কিছু আল্লাহর রাস্তায় সে কুরবানি করে দিল। ওই ব্যক্তির ওই জিহাদ ছাড়া পৃথিবীর বুকে আর যত আমল আছে না কেন, যা কিছু আমল করুন না কেন বান্দা, এই 10 দিনের আমল করা, 10 দিনের মধ্যে বেশি বেশি আমল করা, নফল ইবাদত করা ফরজ ইবাদতের পাশাপাশি আল্লাহর কাছে বেশি প্রিয় পৃথিবীর অন্যান্য দিনে আমল করার চাইতে। এবং শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও এক হাদিসে, অন্য একটি হাদিসে বলেন, যে হাদিসটি জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালু আইয়ামাদ দুনিয়া আইয়ামুল আশর, এই 10 দিন বা জিলহজ মাসের 10 দিন, এটা হচ্ছে আফদালু আইয়ামাদ দুনিয়া, পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ দিন, পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে এই 10 দিন। এবং ইবনে হাজার রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে এই 10 দিন এত গুরুত্ব কেন, এই 10 দিনের এত গুরুত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন দিয়েছেন বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন দিয়েছেন? লিআন্না তাজতামি' ফিহা, কেননা এই দিনে একত্রিত হয় উম্মাহাতুল ইবাদাত, উম্মাহাতুল ইবাদাত, সকল ইবাদতের মায়েরা এই দিনে একত্রিত হয়, সকল ইবাদতের মা একত্রিত হয়। যেমন আপনি এই জিলহজ মাসের প্রথম 10 দিন আপনি হজ করতে পারেন, আপনি চাইলে কিন্তু 365-র অন্য কোনো দিন আপনি হজ করতে পারেন। আমরা জানি রমজান মাস অনেক গুরুত্বপূর্ণ একটি মাস, রমজান মাসে চাইলে কিন্তু আপনি হজ করতে পারবেন না, হজ করতে হলে কিন্তু আপনাকে এই দিনে আসতে হবে, জিলহজ মাসে আসতে হবে। পাশাপাশি রমজানটা গুরুত্ব হয়েছে সিয়ামের জন্য, তো ঠিক তেমনিভাবে আপনি চাইলে কিন্তু এখানে আরাফার সিয়াম রয়েছে। আপনি সিয়াম যে গুরুত্বপূর্ণ, সিয়াম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিব বলেছেন, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, বান্দা যেহেতু সিয়াম আমার জন্য রাখে, আমি সিয়াম নিজেই নিজের হাতে সিয়ামের প্রতিদান দিব। এবং আমরা জানি সিয়ামের আরও অনেক গুরুত্ব রয়েছে, তো আপনি চাইলে কিন্তু এখানে সিয়ামও রয়েছেন, যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার দিন সিয়ামও রেখেছেন।
ঠিক তেমনিভাবে এখানে আপনি চাইলে কুরবানি করতে পারেন, অন্যদিন কিন্তু আপনি চাইলে কুরবানি করতে পারেন না। কুরবানি অনেক গুরুত্বপূর্ণ একটি ইবাদত, যেটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত, আমরা সকলে জানি, আবুনা ইব্রাহিম বা আবুল হানাফিয়া যাকে বলা হয়। তো আপনি চাইলে কিন্তু এখানে কুরবানি করতে পারেন, আপনি চাইলে এই মাসে সাদকা করতে পারেন, অন্যান্য মাসে রমজান মাসে আপনি চাইলে সাদকা করতে পারেন, সিয়াম আদায় করতে পারেন, নফল সালাত বেশি বেশি করে আদায় করতে পারেন, বা আমরা তারাউইর সালাত আদায় করে থাকি। কিন্তু আমরা চাইলে কিন্তু হজ করতে পারি না। কিন্তু হজ করার জন্য আমাদেরকে জিলহজ মাসের জন্য অপেক্ষা করতে হয়। আর জিলহজ মাসে হজ করার মধ্য দিয়ে কিন্তু একজন মানুষ তার ইসলামের পূর্ণতা দিয়ে থাকে, ইসলামের যে 5টি আরকান রয়েছে সেই আরকানের পূর্ণতা দিতে পারে এই জিলহজ মাসে হজ করার মাধ্যমে, বা এই জিলহজ মাসে যে সমস্ত ইবাদতগুলো রয়েছে সে সকল ইবাদত করার মাধ্যমে। তার মধ্যে অন্যতম হচ্ছে হজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যারা হজ করিনি তাদেরকে হজ করার তৌফিক দান করুন। তাহলে অনেকগুলো ইবাদত একত্রিত হওয়ার জন্য ইবনে হাজার রাহিমাহুল্লাহ বলেছেন উম্মাহাতুল ইবাদাত একত্রিত হওয়ার জন্য এই মাসের এত গুরুত্ব বা এই মাসের এত ফজিলত। অন্য একটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন ইয়াউমিন আকসার মিন আইয়ু'তিকাল্লাহু ফীহি আবদান মিনান নার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরাফার দিনে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরাফার দিনে যে পরিমাণ মানুষদেরকে জাহান্নাম থেকে হেফাজত করেন, সুরক্ষা দান করেন, জাহান্নাম থেকে মুক্ত দিয়ে থাকেন বা জাহান্নাম থেকে পরিত্রাণ করে থাকেন, পরিত্রাণ দিয়ে থাকেন, অন্য কোনো দিনে এত বেশি লোকদেরকে জাহান্নামের আগুন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুনকে তাদের জন্য মাফ করেন না। যে পরিমাণ মানুষদেরকে, যে পরিমাণ জাহান্নামীকে বা যে পরিমাণ মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে বাঁচিয়ে থাকেন এই আরাফার দিনে। তো এই আরাফার দিন এই জিলহজ মাসের 9 তারিখে বা এই জিলহজ মাসের প্রথম 10 দিনে রয়েছে আরাফার দিন। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ওয়া ইন্নাহু লায়াদনু, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রহমত নিয়ে, তার মাগফিরাত নিয়ে, তার দয়া নিয়ে, তার উদারতা নিয়ে বান্দার অনেক নিকটে চলে আসে। বান্দাকে দয়া করতে, বান্দাকে রহম করতে, বান্দাকে ক্ষমা করতে। সুম্মা ইউবাহি বিহিমুল মালাইকা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের সম্মুখে তার বান্দাকে নিয়ে বা আহলুল আরাফা, যারা আরাফার দিনে হজের রত অবস্থায় থাকে, আহলু আরাফাতকে নিয়ে বা যারা আরাফার দিনে হজরত অবস্থায় থাকে তাদেরকে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের সামনে গর্ব করতে থাকে এবং বলতে থাকে, ফায়াকুল মা আরাদা হাউলা, তারা কি চায়। অন্য বর্ণনায় পাওয়া যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন, ফেরেশতারা উত্তর দেন যে তারা আপনার নৈকট্য হাসিল করার জন্য, তারা আপনার তাওহীদের সাক্ষ্য দিচ্ছে, তারা আপনার নৈকট্য হাসিল করার জন্য, আপনার মাগফিরাতের জন্য এখানে উপস্থিত হয়েছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই বান্দাগুলো তো আমাকে দেখেইনি, তাই তাদের এই অবস্থা। তাহলে যখন তারা আমাকে যদি দেখতো তাহলে কতই না আমাকে আরো বেশি তারা ইবাদত করত, কতই না আমাকে আরো সন্তুষ্ট করার চেষ্টা তারা করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ওই সকল বান্দাদেরকে নিয়ে গর্ববোধ করেন ফেরেশতাদের সম্মুখে। আল্লাহ তার বান্দাদেরকে নিয়ে গর্ববোধ করছেন, এর চাইতে কি আর সম্মানজনক কিছু হতে পারে? এর চাইতে কি পৃথিবীর বুকে একজন বান্দার জন্য আর অন্য কোনো বড় নিয়ামত হতে পারে? আর এই নিয়ামতটা আপনি পাবেন আরাফার দিনে, এবং এই নিয়ামতটা আপনি পাবেন জিলহজ মাসের এই 10 দিনে। তো প্রিয় ভাইয়েরা, এবং আমরা এই জিলহজ মাসের মধ্যে যারা হজ করব না বা হজে যাবে না, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি রেখেছেন? এই জিলহজ মাসে আরও একটি ফজিলত রেখেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এবং সেই ফজিলত সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফার দিন সিয়াম পালন করা, আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর কাছে কামনা করছি, আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ, এই একদিন সিয়াম রাখার কারণে, আরাফার দিন সিয়াম রাখার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামনা করেছেন যে আমাদের পিছনের এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনিময়ে, এবং আগত, বিগত এবং আগত এক বছরের গুনাহ, সামনের এক বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অ্যাডভান্স আমাদেরকে কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, এর চাইতে কি আর ফজিলত হতে পারে? এর চাইতে কি আর বড় নিয়ামত হতে পারে আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য? এর চাইতে কি আর বড় কোনো সুযোগ হতে পারে? এই ধরনের সুযোগ 365 দিনের মধ্যে কিন্তু আর নেই, যে একদিন সিয়ামের কারণে আপনি রমজান মাসে সিয়াম পালন করলে তার সওয়াব রয়েছে, রমজানের শেষ 10 দিনের ফজিলত রয়েছে, আল্লাহ রাসূল অনেক ইবাদত করেছেন নিঃসন্দেহে, কিন্তু একদিন, নির্দিষ্ট একদিন বা একদম নির্ধারিত কোনো দিন, দেখেন রমজান মাসে কিন্তু লাইলাতুল কদর রয়েছে, কিন্তু সেই দিনটা কোন দিন আল্লাহ রাসূল কিন্তু নির্দিষ্ট করে দেননি, কিন্তু এখানে কিন্তু সিয়াম আরাফা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। 2 বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন, 2 বছরের গুনাহ, সাগীরা গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন যদি আমরা আরাফার দিনে সিয়াম পালন করি, বা যে দিনে হজ সেদিনই হচ্ছে আরাফা। যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে আল হাজ্জু আরাফা, আরাফার দিনটাই হচ্ছে হজ বা হজের দিনটাই হচ্ছে আরাফার দিন। এর জন্য আমরা যারা হজ করতে পারছি না বা হজে যাচ্ছি না, তারা চাইলে কিন্তু এই ফজিলতটা ঘরে বসে কিন্তু আমরা নিতে পারি, বা সিয়াম পালন করার মাধ্যমে কিন্তু এই ফজিলতের ভাগিদারি আমরা হতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও যে ফজিলত রেখেছে বা আরও যে বরকতপূর্ণ ইবাদত রয়েছে এই দিনটিতে, সেটি হচ্ছে কুরবানি। কুরবানি অনেক গুরুত্বপূর্ণ একটি ইবাদত, কুরবানি অনেক গুরুত্বপূর্ণ একটি ইবাদত এবং পরীক্ষা। কারণ এই কুরবানির মাধ্যমে একজন বান্দা তার অর্থের কুরবানি দেয় এবং তার ইমানের পরীক্ষা দিয়ে থাকে এবং অনেক কিছুর পরীক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে থাকেন। ত্যাগের বিনিময়ে অর্থকে ত্যাগ করছে সে, তার পশু, যে একটা পশু, আমরা তো এখন পশু কিনে কুরবানি দিচ্ছি, কিন্তু একটা সময় ছিল যে ঘরে পশুটা পালতেছে, পশুটা পালার পর সেই পশুটাকে কুরবানি দিচ্ছে। এই যে ভালোবাসাকে উৎসর্গ করে দিল, পশুটার প্রতি পালতে পালতে একটা ভালোবাসা হয়ে যায় যে ব্যক্তি পশুটাকে পালে, তারপর সে কিন্তু ত্যাগ করতেছে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টি হাসিলের জন্য এই পশুটাকে কুরবানি করে দিচ্ছে। এরকম অনেকে কুরবানি দিয়ে থাকে। তো এই মাসে এত সুন্দর একটি ইবাদত রয়েছে কুরবানির মতো, যেটা কিন্তু অন্য মাসে নেই বা অন্য সময় আপনি চাইলেও করতে পারেন না। এবং কুরবানি অনেক গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আমরা জানি নবী রাসূলদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বড় বড় পরীক্ষা করে থাকেন এবং আমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে আবুল হানিফিয়া যেটাকে বলা হয়, খালিলুল্লাহ, আল্লাহর খালিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এই কুরবানি দিয়ে, তার সন্তানের কুরবানি করার মাধ্যমে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পরীক্ষা করেছেন। সেই পরীক্ষায় কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশও করেছে। তো আমরা বর্তমানে এই ছাগল কুরবানি দেওয়ার মাধ্যমে কিন্তু আমরা সেই সুন্নতটাকে বাস্তবায়ন করতে পারি এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে কুরবানি দেওয়ার মাধ্যমে ইচ্ছা পোষণ করে বা সেটা বাস্তবায়নের মাধ্যমে যে আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পেরেছেন, আমরা কিন্তু একটা বকরি বা গরু উট কুরবানি করার মাধ্যমে ওই রকম সন্তুষ্টি অর্জন করতে পারি, যদি আমাদের নিয়তটা আল্লাহর সন্তুষ্টি অর্জন করা হয়ে থাকে, আমাদের নিয়তটা যদি সমাজকে দেখানো না হয়ে থাকে, আমাদের নিয়তটা যদি গোশত খাওয়া না হয়ে থাকে, আমাদের নিয়তটা যদি শুধুমাত্র একমাত্র আল্লাহকেই সন্তুষ্ট করতে হবে এটাই হয়ে থাকে। তাহলে আমরা এই 10 দিনে, জিলহজ মাসের 10 দিনে আমরা যে সমস্ত কাজগুলো করতে পারি সেটা হচ্ছে আমাদের কুরবানি রয়েছে, আমাদের জন্য রয়েছে আরাফার দিনে সিয়াম, বা চাইলে আপনি সোমবার বৃহস্পতিবার, এটা তো সারা মাস বা সারা বছর আপনি রাখতে পারেন প্রতি সোম এবং বৃহস্পতিবার, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সুন্নাত। আপনি চাইলে শুধু আরাফার দিনও আপনি চাইলে সিয়াম রাখতে পারেন। একদিন সিয়াম রাখার মাধ্যমে যে ফজিলতটা আমরা উল্লেখ করেছি যে বিগত এবং আগত 2 বছরের, বিগত 1 বছর এবং আগত 1 বছর, মোট 2 বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। এবং আমরা যে কাজগুলো আরো করতে পারি, বেশি বেশি করে কি করতে পারি, নফল সালাত আদায় করতে পারি। ফরজ ইবাদতগুলো তো অবশ্যই করব, পাশাপাশি নফল সালাতও আদায় করব। সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে একটি হাদিস পাওয়া যায়, যে হাদিসটি তিনি বলেন, সামিতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, আলাইকা বিকাসরাতিস সুজুদ, বেশি বেশি আল্লাহকে সিজদা করো, বেশি বেশি আল্লাহকে সিজদা করতে বলা হয়েছে, মানে সালাত আদায় করতে বলা হয়েছে, নফল সালাত। আমরা তো ফরজ সালাত আদায় করবই। ফাইন্নাকা লা তাসজুদু লিল্লাহি সিজদাতান ইল্লা রাফআকা ইলাইহি বিহা দারাজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যখন আমরা কোনো বান্দা একটি সিজদা করে, সালাত আদায় করে, নফল সালাত আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি সিজদার কারণে, এই সালাতের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিকটে টেনে আনে, বান্দাকে নিকটে টেনে নেন, উঠিয়ে নেন, মানে কি তার সম্মান মর্যাদা বৃদ্ধি করে দেন। আপনার সম্মান মর্যাদা যত আল্লাহর নিকট বৃদ্ধি হবে, আপনি তত বেশি নিকটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিজদার মাধ্যমে বা সালাতের মাধ্যমে আপনার সম্মান আপনি চাইলে বৃদ্ধি করতে পারেন। যেহেতু এই দিনে বরকতপূর্ণ দিন বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি ইবাদত করেছেন, সেহেতু আমাদের উচিত এই দিনগুলোতে বেশি বেশি ফরজ সালাত আমরা আদায় করব, সুন্নাতগুলো আদায় করব। সুন্নাত যে সমস্ত সালাত রয়েছে, 12 রাকাত সুন্নাত রয়েছে, পাশাপাশি আমরা নফল সালাতও আদায় করব। এবং শুধু তাই নয়, এই হাদিসের মধ্যে বলছে হাত্তা আনকা বিহা খাতিয়া, এবং বেশি বেশি সিজদা করার কারণে আল্লাহ যেমন সম্মান বৃদ্ধি করে দেয়, ঠিক তেমনিভাবে আমাদের গুনাহও মোচন করে থাকেন, ক্ষমা করে থাকেন। এই হাদিসটি ইমাম মুসলিম বর্ণনা করেছে। তাহলে আমরা প্রথমত এই 10 দিনে যেটা আমরা করতে পারি, প্রথমত আমরা শুরুর দিকে বেশি বেশি করে ফরজ সালাত আদায়ের পাশাপাশি নফল ইবাদতগুলো করব, সালাত আদায় করব। এবং আমরা সবচেয়ে যে আরেকটি ইবাদত যেটা গুরুত্ব দিয়েছেন সাহাবীরা সহ আল্লাহ রাসূল সহ সাহাবীরা সকলেই, সেটা হচ্ছে তাকবীর ও তাহলিল ও তাহমিদ। বেশি বেশি করে তাকবীর দেওয়া, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই যে তাকবীর রয়েছে, অনেকভাবে তাকবীর দেওয়া যায়, দু একটি বর্ণনায় রয়েছে, অন্য ভিন্ন ভিন্ন রয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ দুইবার বা তিনবার, যে যেটা আপনি যেটা দেন কোনো সমস্যা নেই। আপনি এভাবে বেশি বেশি করে তাকবীর দিতে পারেন। তাহলিল, আল্লাহর পবিত্রতা, তাওহীদের বাণী আপনি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এগুলো উচ্চারণ করবেন। এই বাণীর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ রাখবেন, জিকির করবেন, আল্লাহকে তাকবীর দিবেন এবং আল্লাহর বেশি বেশি করে প্রশংসা করবেন। এই মর্মে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাআকসিরু মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ। এই 10 দিনের কথা যে বেশি বেশি করে তোমরা তাকবীর, তাহমিদ এবং তাহলিল দাও। আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করতে হবে, বেশি বেশি করে জিকির করতে হবে। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এভাবে বা কোরআন তেলাওয়াতের মাধ্যমে আপনি চাইলে 10 দিনের যেহেতু গুরুত্ব রয়েছে, সেহেতু এই 10 দিন আপনি তিন তিন পারা করে প্রতিদিন যদি কোরআন তেলাওয়াত করেন তাহলে একটি খতম আপনি দিতে পারেন। এই 10 দিনকে কেন্দ্র করে আপনি অনেক ধরনের আমল আপনি করতে পারেন, অনেক ইবাদত আপনি করতে পারেন, সাদকা রয়েছে। এবং বিশেষ করে তাকবীর তাহলিলের ক্ষেত্রে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেছেন, কানা ইবনু উমর ও আবু হুরায়রা, ইবনু উমর এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুমা তারা বাজারে যখন চলতো বা বাজারে যখন যেত তারা একটু জোরে উচ্চস্বরে তাকবীরগুলো দিত, যাতে করে আশেপাশের লোকগুলো তারা ভুলে না যায় যে এই দিনগুলোতে বেশি বেশি করে তাকবীর দিতে হবে, বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করতে হবে। তো একজন মুমিন তো প্রত্যেকটা সময় আল্লাহকে স্মরণ করবে, কিন্তু খাস করে এই দিনগুলোতে বেশি বেশি স্মরণ করবে। বা এই জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাজ্জের মধ্যে বলেছেন আইয়ামান মা'দুদাত, নির্দিষ্ট যে সমস্ত দিনগুলো আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট করে দিয়েছে, ওই দিনগুলোতে বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করো। আর এই 10 দিন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি স্মরণ করার জন্যই কিন্তু বলেছেন, এবং এর জন্যই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাজরের মধ্যে এই 10 দিন নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম করেছেন বা শপথ নিয়েছেন, শপথ করেছেন। এর জন্য আমরা চাইলে প্রথম 10 দিন সিয়াম পালন করতে পারি, ঈদের দিন ব্যতীত আমরা চাইলে সিয়াম পালন করতে পারি, আবার চাইলে শুধু আরাফার দিনও সিয়াম পালন করতে পারি। পাশাপাশি আমরা সাদকা করব। জানি যে সিয়াম রাখা, সাদকা করা একদিন অনেক গুরুত্বপূর্ণ একটি ইবাদত। যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু জানেন আপনারা সকলেই যে সিয়াম পালন করেছেন, একজন রুগীকে তিনি জিয়ারত করেছেন, রুগীকে দেখেছেন এবং জানাজার সালাত আদায় করেছেন, এবং আল্লাহ রাসূল বলেছেন আজকের দিনে সবচাইতে আবু বকর সবচাইতে উত্তম আমল করেছেন। তো এই কাজগুলো আমরা করতে পারি 10 দিনের মধ্যে। আর অন্তত পক্ষে কিছুই যদি না পারি, অন্তত পক্ষে বেশি বেশি করে তাকবীর তাহলিল আমরা করব। পাশাপাশি আমরা ইয়াউম আরাফা, আরাফার দিন আমরা সিয়াম পালন করব এবং আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছেন অবশ্যই আমরা হজ করব এবং কুরবানি দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই 10 দিনের যে ফজিলত রেখেছে, গুরুত্ব রেখেছে, এই গুরুত্বগুলো যেন আমরা আমাদের আমলনামার খাতায় যুক্ত করতে পারি, এই গুরুত্বগুলো যেন আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, যে ফজিলতগুলোকে যেন আমরা গ্রহণ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিয়ামতটা আমাদেরকে দিয়েছেন, এই ফজিলত দিয়েছেন, এটা যেন আমরা গ্রহণ করতে পারি, নিজের জীবনে বাস্তবায়ন করতে পারি, এই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দান করুক। এবং পাশাপাশি যেটা আরও বলবো আমরা, যে আপনি আগামী বছর এই 10 দিন নাও পেতে পারেন। এই 10 দিন গুরুত্বপূর্ণ দিন, এর জন্য আসুন আমরা সকলে এই 10 দিনকে মূল্যায়ন করার চেষ্টা করি। আমরা ইবাদতের মাধ্যমে, আমরা জিকির আজকারের মাধ্যমে, আল্লাহকে স্মরণ করার মাধ্যমে, নফল ইবাদত করার মাধ্যমে, সাদকা বেশি বেশি।